আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আরও একটি রাউন্ড সিঁড়ি কমপ্লিট করে আসলাম ফেনী মহিপালে। তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, রাউন্ড সিঁড়ি ভিডিও। তো এই ভিডিওতে দেখানো হবে A to Z round সিঁড়ি কীভাবে করতে হয়, কীভাবে কোথায় কোন মাপযোগ আছে, সম্পূর্ণ A to Z দেখতে পারবেন। নীরবতার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে যে রুমটি দেখতে পাচ্ছেন, রুমটি আছে 13 ফিট 2 ইঞ্চি এবং আছে আমরা সিঁড়ির জন্য নিয়েছি 7 ফিট 5 ইঞ্চি জায়গা। যতটুকু সিঁড়ি গোড়াটা আছে ততটুকু পর্যন্ত মাপ। আর নিচে যে ল্যান্ডিংটা আছে, একটা চকি আছে,
সেটা মনে করেন যার যে সিঁড়ির রুম অনুযায়ী মাপটা থাকবে, 3.5 ফিটও থাকতে পারে, 4 ফিটও থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে সিঁড়ির জন্য যে মাপটা, এখানে 13 ফিট 2 ইঞ্চি জায়গা আছে এই পাশের দিক দিয়ে, এবং যে দিকের দিকটা আছে, যে দিক থেকে সিঁড়ি দিয়ে উঠবেন ওইদিকে মনে করেন যে 7 ফিট 5 ইঞ্চি জায়গা নেওয়া হয়েছে। তো ওই ক্ষেত্রে আমাদের যে রাউন্ডটা ঘুরবে, এটা হচ্ছে সম্পূর্ণ একেবারে গোল রাউন্ড। দেখতে পাচ্ছেন যে আমরা সম্পূর্ণ দাসাগুলো কাটায় নিয়েছি এবং দুনো সাইডে একটা করে কাট মেরে নিয়েছি, দাসাগুলো একবারে ওয়াটার লেভেল করে নিয়েছি। মাঝখানে একটা রড পুঁতে রাখছি, সেই রড থেকে আমরা লেভেলটা নিয়েছি। আর এখানে চকিটা রাখছি, 6 ফিট জায়গা চকি হবে। যে দাফটা দেওয়ার পরে দাফটা আসবে ওইখান থেকে 15 ইঞ্চি দূরে, যে লাস্টের দাসাটা, ওই দাসাটার থেকে 15 ইঞ্চি দূরে দাফটা আসবে, লাস্টের দাফ। সেক্ষেত্রে আপনার চকির মাপটা হবে 6 ফিট। আর সিঁড়ির পাশটা আছে আপনার 4 ফিট। তো এইখানে দেখতে পাচ্ছেন যে দাসাগুলা একবারে সম্পূর্ণ একই মাপে দাসাগুলা কাটানো হয়েছে। বাইরের সাইডে আপনার 17 ইঞ্চি এবং ভিতর সাইডে আপনার 8 ইঞ্চি। তো সেম মাপে দাসাগুলা কাটানোর পরে আমরা একেবারে ফাটাতন করে ফেলেছি, যে যেটাকে বলে যে কাঠের চাপান, ওইটা আমরা সম্পূর্ণ জায়গায় কাঠ মেরে দিয়েছি। তো ওই জায়গাতে আমরা সিমেন্টের যে ব্যাগগুলা, ওইগুলো আমরা ইউজ করব, যাতে কাঠের ফাঁকা দিয়ে ডালায় কোনো সিমেন্টের পানি যাতে না যায়, সেই জন্য। তো এখানে আমরা মনে করেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজগুলা করে থাকি। তো কেউ যদি এই কাজগুলা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজগুলা করে থাকি। এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা আসলে যে ড্রয়িংটা করা হয়েছে, ওইখানে সিঁড়ি যে গোড়াটা দিচ্ছি আমি, গোড়ার থেকে আরও প্রায় 4 ফিট ভিতরে সিঁড়ির রড রাখা হয়েছে ড্রয়িং অনুযায়ী। তো এক্ষেত্রে দেখা যাইতেছে যে ওইখান থেকে দিলে আপনার সিঁড়ির জন্য সমস্যা হবে, সিঁড়িটা একেবারে অতিরিক্ত গোল হয়ে যাবে এবং গোল হওয়ার কারণে যে উপরে উঠবে গিয়া তখন দেখা যাইতেছে যে আপনার চকি ল্যান্ডিংটা থাকতেছে না। তো ওই জন্য আমরা ওইটা চেঞ্জ করে আমাদের মতো করে মাপজোক দিয়ে ওইটা দিয়েছি। ইঞ্জিনিয়ার সাহেব সহ মিলে সঙ্গে ছিলেন, উনি উপস্থিত থাকা অবস্থায় আমি মাপজোকটা দিয়ে ওনাকে বুঝিয়ে তারপরে কাজটি শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সিমেন্টের ব্যাগ মারা কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের রড ফালানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে আমরা রডগুলো বাইন্ডিং করব 4 ইঞ্চি করে, 12 mm রড, সম্পূর্ণ ডাবল বাইন্ড দিতে হবে। এখানে কোনো এক্সট্রা টপ থাকবে না, সম্পূর্ণ আলাদা করে ডাবল বাইন্ড। দেখতে পাচ্ছেন যে ডাবল বাইন্ডের রডের বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। একবার সম্পূর্ণ একটার উপরে একটা থাকতে হবে, এখানে হাফ ডাউন দিলে হবে না, একটার মধ্যে ওখানে আর একটা দিলে হবে না। এটা যেহেতু কেচি সিঁড়ি, যদি কেরেং সিঁড়ি হতো তাহলে দেখা যেত যে মধ্যখানে একটার মধ্যে আর একটা উপরে বাইন মধ্যে ওখানে দিলেই চলতো। তো ওই জন্য আমরা যে বাইন্ডার রডগুলা, ওইগুলা রড এক সাইডে আমরা 5 ইঞ্চি করে দিয়েছি এবং অন্য সাইডে আমরা 9 ইঞ্চি যতটুকু মিলছে 9 ইঞ্চি 9.5 ইঞ্চির ভিতরে এই মিলে আমরা রডগুলা বাইন্ডিং করেছি। এবং এখানে আমরা 6 মিলি প্লাইউড দিয়ে আমরা সাইডগুলা মেরে দিয়েছি এবং প্রত্যেকটা ধাপ 16.5 ইঞ্চি আউট সাইডে 16 ইঞ্চি সাইজ সুতা এবং ভিতর সাইডে 6 ইঞ্চি সাইজ সুতা। তো চেম মিলে হওয়াতে দেখা যাচ্ছে আমাদের যে সেন্টারটা থাকবে প্রায় 11 ইঞ্চির মতো। তো এটি হচ্ছে অরিজিনাল মাপ। আমরা যে কমন সিঁড়িগুলা করি সেই সিঁড়িগুলাতে আমরা 10 ইঞ্চি করে দিই। তো আমরা হিসাব করতে হবে যে সিঁড়ি রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে দুনো সাইডে প্লাস করে যোগ করে দেখতে হবে হিসাব করে কত ইঞ্চি হয়েছে, তার অর্ধেকটা করতে হবে। যদি 22 ইঞ্চি হয় তাহলে 11 ইঞ্চি হবে, আর যদি মনে করেন যে 23 ইঞ্চি হয় তাহলে 11.5 ইঞ্চি হবে। তো আমাদের এদিকে 16.5 এবং 6.5 23 ইঞ্চি হয়েছে, তো মধ্যখানে হয়েছে 11.5 ইঞ্চি। তো ঠিক আছে, ওইটা চলবে। যদি সর্বনিম্ন 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চির নিচে যদি হয় তাহলে এই ক্ষেত্রে দেওয়া যাবে না, ওই ক্ষেত্রে অন্য হিসাব করতে হবে। রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে জায়গা পরিমাণ নিয়ে বাড়ানো কমানো লাগবে। তো ধন্যবাদ দেশ ও বিদেশে যারা আছেন আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো কাজ করানোর ইচ্ছুক থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।